তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনার ফেসবুক আইডিতে আপনার নামটা যদি আপনি ভুল রেখে ফেলেছেন তো কিভাবে চেঞ্জ করতে পারবেন। আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি সম্পূর্ণভাবে শিখে যাবেন, আপনি ঠিকই ভিডিওতে এসেছেন। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। তো সবার প্রথম আপনাদেরকে এইখানে ফেসবুকটা ওপেন করে নিতে হবে। তো চলো এখানে আমি ফেসবুকটা ওপেন করে নিচ্ছি। ফেসবুকটা ওপেন করে নেওয়ার পর এইখানে আপনাকে এই প্রোফাইলের আইকন বা থ্রি লাইন দেখাচ্ছে, এইখানে আপনাকে ক্লিক করে দিতে হবে একবার। এইখানে যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপরে এখানে আপনাকে যে সার্চের পরে সেটিংয়ের আইকন দেখাচ্ছে, সেটিংয়ের আইকনে একবার আপনাকে ক্লিক করে দিতে হবে। তো চলো এখানে আমি সেটিংয়ের আইকনে ক্লিক করে দিলাম। সেটিংয়ের আইকনে ক্লিক করে দেওয়ার পরে এইখানে মেটা অ্যাকাউন্ট সেন্টার যেটা লেখা আছে, তো তার নিচে এখানে দেখতে পাচ্ছ see more and account center, এইখানে আপনাকে ক্লিক করতে হবে একবার। এইখানে যখন ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দিয়ে এই যে প্রোফাইল লেখা আছে, তো এখানে আপনাকে এই প্রোফাইলেতে ক্লিক করতে হবে। প্রোফাইলেতে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনার দুটো অপশান দেখাবে, ফেসবুক আছে, তারপর আছে ইনস্টাগ্রাম। তো আমরা এখানে ফেসবুকের নাম চেঞ্জ করব, ফেসবুক আইডি। তো এখানে আমি ফেসবুকেতে ক্লিক করে দিলাম, আপনিও ফেসবুকেতে ক্লিক করে দেবেন। ফেসবুকেতে ক্লিক করে দেওয়ার পর এইখানে প্রথমে আছে নাম, তারপরে ইউজার নেম, তারপরে আছে প্রোফাইল পিকচার, তারপরে আছে আপনার যেটা আছে। তো আমরা এখানে কি করব, নাম চেঞ্জ করব। তো এখানে আপনাকে এই নামেতে একবার ক্লিক করে দিতে হবে, নেম যেটা লেখা আছে। তারপর এখানে পুরোপুরিভাবে শো করে যাবে, ফার্স্ট নেম আছে, মিডল নেম আছে, লাস্ট নেম আছে। তো এইখানে দেখতে পেয়ে গেছো, এইখান থেকে আপনি আপনার নামটা চেঞ্জ করে নিতে পারবেন।
এইখানে বলছে যে
বলছে যে একবার যদি আপনি নাম চেঞ্জ করে নিয়েছেন তো তারপরে আপনাকে ষাট দিনের পরেই আপনি আবার নাম চেঞ্জ করতে পারবেন। তো যখন আপনি নাম চেঞ্জ করবেন তো তারপর থেকে আপনার ষাট দিনের পরে আপনি আবার আপনার নামটা চেঞ্জ করতে পারবেন। তো এইখানে আমি চেঞ্জ করে নিচ্ছি। এখানে আপনার যেটা নাম আপনি রাখতে চান সেটা আপনি এখানে রেখে নেবেন। তো চলো এখানে তো ফার্স্ট নেম এইখানে দেখতে পাচ্ছ আমি চেঞ্জ করে নিয়েছি, সন্দীপের জায়গায় সুরিয়া করে নিয়েছি। তো তারপরে আপনি যদি লাস্ট নেম চেঞ্জ করতে চাও তো এখানে আপনি চেঞ্জ করতে পারেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ যেটা আছে রিভিউ চেঞ্জ, তো এইখানে যখন আপনি ক্লিক করবেন না তো আপনার নামটা পুরোপুরিভাবে একদম চেঞ্জ হয়ে যাবে। নাম চেঞ্জ হওয়ার পরে আপনি, আমি তো বলেই দিয়েছি এখানে যেটা লেখা আছে যেটা ষাট দিনের পরে আবার আপনি আবার না আপনি নামটা আপনার চেঞ্জ করে নিতে পারবেন। তো এরকমভাবে করে নিতে হবে। তো আমি এখন নামটা চেঞ্জ করব না, আপনাদেরকে প্রসেসটা দেখাবার জন্য দেখিয়ে দিলাম। তো আমি এখান থেকে ব্যাক চলে আসব। তো এরকমভাবে আপনাদেরকে করে নিতে হবে।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। তো চলো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।